আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব পেরোল সংক্রান্ত বিষয়টা নিয়ে। একজন আসামি, কনভিক্টেড আসামি অথবা গ্রেফতারকৃত ব্যক্তি যখন জেলখানায় থাকে বা বিশেষ কারাগারে বন্দী থাকে, তখন বিশেষ প্রয়োজনে, যেমন তার নিকটাত্মীয় বা অন্য কোনো কারণবশত বিয়ে শাদী এই সমস্ত কারণে তাকে সাময়িক সময়ের জন্য যেই মুক্ত করা হয়, রিলিজ করা হয়, এর নামই হচ্ছে প্যারোল। তো এই প্যারোল রিলেটেড দুই হাজার ষোলো সালে সরকারের একটা নীতিমালা আছে, তো এটা আমাদের জেনে রাখা উত্তম। নিকটাত্মীয় কেউ যদি কারো এরকম যে কোনো কারণবশত জেলে থাকে, তার নিকটাত্মীয় মারা গেলে কি কি সুবিধাটা পাওয়া যাইতে পারে অ্যাটলিস্ট আইনগতভাবে। কারণ আমরা গত কয়েকদিন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখেছি, কালকে থেকেও, যদিও ঘটনাটা খুবই মর্মান্তিক, আমরাও চাই না যে আসলে কারো এরকম অপমৃত্যু, সুইসাইড এগুলো হোক। তো দিন শেষে যাই হোক, আমরা নীতিমালাটা দেখার চেষ্টা করি। সেটা হচ্ছে যে যে কোনো কয়েদি এবং হাজতি, মানে কনভিক্টেড অথবা টেম্পারারি তাকে গ্রেফতার করে রাখা হয়েছে, এইরকম বন্দি যারা আছে জেলে, এদের যদি নিকটাত্মীয়, তো নিকটাত্মীয়র পরে যেমন বাবা এবং মা, শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এবং আপন ভাই বোন মারা গেলে নির্দিষ্ট সময়ের জন্য পেরোলে মুক্তি দেওয়া যাবে, একটা নির্দিষ্ট ফিক্স সময়ের জন্য। এখন তারপরে যেটা বলতেছে যে ভিআইপি হোক আর সাধারণ শ্রেণীর কয়েদি বা হাজতি নিকট হোক, এর আত্মীয়র মৃত্যু ছাড়া, মানে কোনো কেউ মারা যায় না এখন বিয়ে শাদী অন্য কারণে, অন্য আদালত অন্য ছাড়াও কোনো আদালতের আদেশ কিংবা সরকারের বিশেষ সিদ্ধান্ত মোতাবেক পেরোলে মুক্তির প্রয়োজন হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিক্রমে নির্দিষ্ট সময়ের জন্য বন্দী পেরোলে মুক্ত থাকতে পারবে। প্রথম নাম্বার ছিল কেউ মারা গেল, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো অনুমতির দরকার নাই। দ্বিতীয়টাতে বলতেছে যে নিকটাত্মীয়র মৃত্যু ছাড়া অন্য কারণে আদালত যদি আদেশ দেয় অথবা সরকার যদি বিশেষ কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ক্রমে তাকে পেরোলে মুক্ত করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে যে সেক্ষেত্রে বন্দীকে সার্বক্ষণিক পুলিশি পহরাধীন রাখতে হবে, মানে পুলিশের নজরের মধ্যে থাকবে। তিন নম্বর বলতেছে যে মুক্তির সময়সীমা কোনো অবস্থাতেই বারো ঘন্টার অধিক হবে না, তবে বিশেষ ক্ষেত্রে সরকার মুক্তির সময়সীমা হ্রাস বা বৃদ্ধি করার সক্ষমতা রাখে। এখন বাংলাদেশে যেটা হয়, আপনি এক জেলার অধিবাসী, হয়তো আপনি অন্য জেলায় বন্দী আছেন, অন্য কারাগারে বন্দী আছেন, তো এই জন্য বলতেছে যখন কোনো বন্দী জেলার কেন্দ্রীয় জেলা বিশেষ কারাগার বা সাব জেলে থাকে, ওই জেলার আভ্যন্তরে যে কোনো স্থানে মঞ্জুরকারী কর্তৃপক্ষ, মানে যার কাছে অথরিটি আছে জেলা ম্যাজিস্ট্রেট, উনি মঞ্জুর করতে পারেন নিজ জেলার মধ্যে হইলে।
অপরদিকে কোনো বন্দী নিজ জেলার বাইরে যদি ভিন্ন জেলায় অবস্থিত কোনো জেলে থাকেন, সেক্ষেত্রে একটু সমস্যা। যেমন ধরেন যে কারো বাসা হচ্ছে দিনাজপুরে, এখন উনি বন্দী আছেন চট্টগ্রামে, তো চট্টগ্রাম থেকে তাকে পেরোলে মুক্তি দিয়ে দিনাজপুরে আনতে একদিন, যাইতে একদিন, তো এইরকমগুলো মাথায় রাখতে হবে। গন্তব্যের দূরত্ব বিবেচনা করে মঞ্জুরকারী কর্তৃপক্ষ পেরোল মঞ্জুর করতে পারবেন, তবে উভয় ক্ষেত্রে দুর্গম এলাকা, যোগাযোগ, দূরত্ব, নিরাপত্তাটা মাথায় রাখবেন। আর কারাগারের ফটক থেকে পুলিশ প্যারোলে মুক্ত বন্দীকে বুঝে নেবার পর অনুমোদিত সময়সীমার মধ্যেই পুনরায় কারাগারে প্রেরণ করবেন। এখন কে মঞ্জুর করতে পারে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট পেরোল মঞ্জুরকারী কর্তৃপক্ষ হবে। জেলা ম্যাজিস্ট্রেট মানে এখানে হচ্ছে আমাদের ডিসি সাহেব, মনে রাখবেন। এক্সিকিউটিভ যে দায়িত্বগুলো পালন করা হয় বাংলাদেশের, এটা হচ্ছে যে আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, এটা আদালতে কিন্তু না। আর এর পূর্বের নথিটা বাতিল করা হইল যেটা দুই হাজার সাত সালে ছিল। তাহলে এইখান থেকে টেম্পারারি আমরা যে জিনিসটা অন্তত একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে পেরোলটা কোনো পার্মানেন্ট মুক্তি না, এটা হচ্ছে টেম্পারারি। কারণ নিকটাত্মীয় বা বিশেষ কারণবশত সে যদি মুক্তির আবেদন করে, পেরোলের আবেদন করে, সর্বোচ্চ বারো ঘন্টার পর্যন্ত মঞ্জুর করা যাইতে পারে। তবে আবেদনটা করতে হবে কার কাছে? জেলা ম্যাজিস্ট্রেটের কাছে। এখন কেউ যদি আবেদন না করে তাহলে সরকার আর ম্যাজিস্ট্রেট তো আর ঈশ্বর না যে তাকে উপর থেকে নিয়ে এসে দিবে। তো এই জন্য আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় যে আবেগ ঘন জিনিসগুলো দেখতেছি, এটা হচ্ছে যে যেটা বলি যে আমরা আমরা যারা আইন, যারা কানুন পড়েন জানেন, এরা আসলে ভাইরাল বিষয় নিয়ে থাকতে চান এজন্য। তো যাই হোক, দিন শেষে আপনি তাহলে বুঝতে পারলেন পেরোল বলেও একটা জিনিস আছে। আরেকটা জিনিস আছে, সেটা প্রভিশন বলেও আরেকটা জিনিস পাবেন। যেমন কাউকে শাস্তি ধরেন যে দশ বছরের শাস্তি নেওয়া দিয়ে তারা বলা হইলো যে তুমি দশ মাস এই ভালো কাজটা করবা, নামাজ পড়বা, গাছ লাগাবা, সমাজ সেবা করবা। তো ওই জন্য একটা প্রভিশন অফিসারের নেতৃত্বে উনি কাজগুলা করেন। এর বাইরে যেমন ধরেন যে আমাদের দেশে জামিন নিয়েও একটা ভুল ধারণা আছে যে জামিন মানেই আসলে সে ছাড়া পেয়ে গেল। তো মূলত জামিনটাও নির্দিষ্ট শর্তে নির্দিষ্ট কন্ডিশনে দেওয়া হয়, নির্দিষ্ট জামানতধারী থাকে। কিন্তু বাস্তবে দেখা যায় যে আইনজীবী নিজেই জামানতধারী হয়ে যান, যদিও আইনজীবী জানেন যে নিজে উনি মক্কেলের জামানতকারী হইতে পারেন না। যেমন অনেক বাংলাদেশে আছে যে জামিনে বের হয়ে পালিয়ে যায়, বিশেষত এখন এই স্বৈরাচারী আমলের লোকেরা তো জামিন পাইলে ইন্ডিয়া চলে যাবে, তো তাদের জামিনদার যারা হন এদের সবাইকে কিন্তু গ্রেফতার কিন্তু করা দরকার। তাহলে জামিনটা হচ্ছে টেম্পারারি, যে কোনো সময় জামিন বাতিল হইতে পারে। আর একটা শব্দ শব্দ শুনবেন অ্যাকুইটাল বা খালাস, মানে যে মামলাটা আপনার বিরুদ্ধে হয়েছিল এটা ফর্মালি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে গেছে, আপনি মামলা থেকে বেকসুর বলেন আর বেকসুর আপনি খালাস পাইছেন। আরেকটা হচ্ছে যেটাকে আমরা বলি যে আপনি আপনাকে অব্যাহতি দেওয়া হইলো, ডিসচার্জ দেওয়া হইলো।
মানে হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ করে বিচার করার মতো পর্যাপ্ত এখন পর্যন্ত কোনো এভিডেন্স নাই, তাই আপনাকে আপাতত আমরা মুক্ত করে দিলাম, ভবিষ্যতে যদি পাই তাইলে আপনারে আমরা আবার ধরে নিয়ে আসব। এটা হচ্ছে ডিসচার্জ বা অব্যাহতি। আরেকটা পাবো যে আমরা ডিটেইন করে, একটা পুলিশ দেখবেন যে গ্রেফতার করে ডিটেইন করে। ডিটেইনটা আসলে পুলিশ টেম্পারারি সময়ের জন্য করে। ধরেন যে আপনার কিছু সন্দেহ হইলে আপনারা ডিটেইন করে একটু জিজ্ঞাসাবাদ করে, পরে মন চাইলে আপনারা গ্রেফতার করতে পারে, বা বিশেষ আপনি কোথাও একটু বেশি হাঙ্গামা করতেছেন আপনারা সাময়িক সময়ের জন্য আটকে রাখলো, এটারে বলে যে ডিটেইন করা। আর গ্রেফতার হইলেও যখন আপনার বিরুদ্ধে কি করা হয়, কোনো যে কোনো প্রকারের মামলা যখন পুলিশ ফর্মালি রুজু করতে চায় তখনই আপনাকে পুলিশ অ্যারেস্ট করে। একবার অ্যারেস্ট করলে আপনারে কিন্তু কি করতে হবে, আপনারে বন্ডে মুচলেখা দিয়ে অথবা আদালতের আদেশে জামিনে আসতে হবে, এটা ছাড়া আপনাকে কিন্তু ছেড়ে দেবে না, কিন্তু ডিটেনশন করলে ছেড়ে দিতে পারে। তো এই যে শব্দগত জিনিসগুলো যদি আমাদের জানা থাকে, আমরা অনেক শব্দ অনেক জিনিস বুঝতে সুবিধা হবে। আর যেহেতু বাংলাদেশে আমাদের নাগরিক আইন বলে যে বাংলাদেশের প্রতিটা আইন আপনি জানেন, তো এই জন্য সবাই সেদিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম।